নমস্কার নমস্কার বন্ধুরা, Advanced Agriculture আপনাদেরকে স্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমি ভালোই আছি, আশা করি আপনারা ভালো আছেন। আজকে চৌঠা জানুয়ারি দু হাজার পঁচিশ। আজকে আমার এখানের সর্বনিম্ন তাপমাত্রা হচ্ছে চোদ্দ ডিগ্রি সেন্টিগ্রেড। এখন এই তীব্র শীতে আপনি গাছের কি পরিচর্যা করবেন সেই ব্যাপারে আমি একটা প্রাথমিক ধারণা আপনাকে দিই। এই গাছটা আমাদের প্রায় দেড় বছরের গাছ। গাছটার প্রাথমিক কিছু ফলন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এই গাছেতে একেবারে নিচের থেকে আপনি দেখেন একেবারে উপর পর্যন্ত প্রচুর প্রচুর পরিমাণে ফল কিন্তু আসতে শুরু করেছে। এই যে ফলগুলো আসতে শুরু করেছে এর নির্দিষ্ট কিছু পরিচর্যা আছে। সে পরিচর্যা কিভাবে করবেন এই তীব্র শীতে সেটাই আমরা আপনাকে দেখানোর চেষ্টা করছি। আর সারা বছর যেভাবে পরিচর্যা হচ্ছে আপনারা সেভাবেই করবেন, কিন্তু এই তীব্র শীতে আপনারা যেটা করবেন প্রাথমিক জল নিয়ন্ত্রণ। জল নিয়ন্ত্রণ মানে গাছের জলের পরিমাণটা খুব পরিমাণ কমিয়ে আনতে হবে। গাছটা বেঁচে থাকার জন্য যতটুকু জলের প্রয়োজন আছে আপনি ততটুকুই দেবেন, একেবারেই জল বেশি না, একেবারেই জল বেশি না। আর এর সাথে কি করবেন, যে সমস্ত বাগানে আমাদের এক দেড় মাস আগে খাবার দেওয়া আছে তারা আর নতুন করে কোনো খাবার দেবেন না। কিন্তু যাদের খাবার দেওয়া নেই, আমরা যে আগের ভিডিওতে শীতকালীন পরিচর্যাতে যে খাবারটা বলেছি অবশ্যই অবশ্যই দিয়ে দেন। তার সাথে যারা এক থেকে দেড় মাস আগে খাবারটা দিয়েছেন তাদেরকে বলি গাছ থেকে দূরে একটু হিউমিক অ্যাসিড অল্প মাত্রায় ছড়িয়ে দেবেন। কিভাবে দেবেন একটু দেখাচ্ছি। এই যে আমাদের এখানটায় হিউমিক অ্যাসিড হালকা করে দিয়েছে, কিন্তু এটা দেওয়ার নিয়ম না, কারণ সবই তো শ্রমিক দিয়ে কাজ হচ্ছে, কোথা কেউ শুনছে না। আপনি ভাববেন হিউমিক অ্যাসিডটা আমরা দিয়েছি। মিনিমাম গাছ থেকে যেগুলো দু বছরের গাছ হয়ে গেছে বা দেড় বছরের গাছ হয়ে গেছে, গাছ থেকে মিনিমাম চার ফুট দূর থেকে শুরু করে ছ ফুট পর্যন্ত হিউমিক অ্যাসিডটা আপনাদেরকে অল্প করে ছড়িয়ে দিতে হবে। তাহলে চার ফুট দূর থেকে ছ ফুটের মধ্যে গাছ শেকড়ে খাবার খায়। শেকড়ে কোন অংশে খায়? যেখানে শেকড়ের ডগটা আছে, অর্থাৎ মূলত্র মূলত্রাণ আমরা যে অংশগুলোকে বলি সেগুলোতে খাবার খায়। আর এর সাথে আপনারা কি করবেন, হিউমিক অ্যাসিডটা যে দূরে দিলেন, দেওয়ার পর জল দেবেন। জলটা আপনি পর্যাপ্ত দিতে পারেন প্রথম দিন, তারপর অপেক্ষা করতে হবে আপনাকে। গাছটা যখন আপনার মাটিটা শুকনো শুকনো চলে আসবে তখন আপনাকে জলটা দিতে হবে। তাহলে এই ভিডিওটাই যখন টেম্পারেচার আপনার খুব নিচে নেমে যাচ্ছে, আপনি কি করবেন, গাছেতে কিছু হিউমিক অ্যাসিড দেবেন আর জলের মাত্রাটা একেবারে একেবারে আপনি কমিয়ে আনবেন। তার জন্য বোঝাতে পারলাম এই চোদ্দ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা চলে আসলে কি করবেন। আজকের ভিডিওটা বড় করছি না, দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।